আসসালামু আলাইকুম, আমার নাম এমডি রামিম রহমান। আমি গ্রেড ওয়ানে পড়ি। আমার স্কুলের নাম ওল্ড ঢাকা ইন্টারন্যাশনাল স্কুল। আমার ড্রয়িং করতে ভালো লাগে, এটার জন্য আমি শিখছি। এটা আমার হবি আর এটা আমার ড্রয়িং। এটা আমার কালার পেন্সিল, কাঠ কালার পেন্সিল, এটা দিয়ে আমি রং করি।
কি ড্রয়িং করছো?
এটা আমার হাঁস ড্রয়িং। এটা আমি একটা হাঁস এঁকেছি। এটা আমি একটা হাঁস এঁকেছি। নাইট স্যারকেও ধন্যবাদ জানাই। ধন্যবাদ।